আমরা মূলত আজকে আমাদের পড়ার যে টপিক সেটা হচ্ছে রুই মাছের রক্ত সংবহন তন্ত্র। আচ্ছা, আমরা যদি আজকে লেকচারের শুরুতে একটা জায়গাতে একটু মনোযোগ দিই আর কি, সেটা হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ড যেন কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? চার প্রকোষ্ঠ বিশিষ্ট, তাই তো? মানে ব্যাপারটা কি এরকম যে চারটে বিয়ে করা যাবে বলে এই জন্য চার প্রকোষ্ঠ? না, এরকম না। আচ্ছা, রুই মাছের হৃৎপিণ্ড কয়টা? রুই মাছের হৃৎপিণ্ড একটা। মানুষের হৃৎপিণ্ড কয়টা? একটা, ঠিক আছে। কিন্তু রুই মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ হচ্ছে কয়টা? দুইটা। মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ চারটা। ওকে, গেল এটা। আচ্ছা, মূলত মানুষের হৃৎপিণ্ডের আমরা মূলত একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে আমাদের হৃৎপিণ্ডের থাকে তো হাতের একটু বাম দিকে, একটা দিক দিয়ে যায় অক্সিজেনযুক্ত রক্ত, আর এক দিক দিয়ে যায় কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। মানে একই সাথে দুই ধরনের রক্ত যাচ্ছে, একই সাথে দুই ধরনের রক্ত যাচ্ছে। কিন্তু রুই মাছের ক্ষেত্রে ওদের দেহে হৃৎপিণ্ডতে শুধুমাত্র এক ধরনের রক্ত যাবে। কয় ধরনের? সেটা শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। তাহলে বলো রুই মাছের হৃৎপিণ্ডের ভেতর দিয়ে কয় ধরনের রক্ত যাবে? এক ধরনের। সেটা কোন ধরনের রক্ত? আচ্ছা, ভেইন মানে কি বলতো? শিরা। এই জন্য ওদের হার্টকে বলা হয় venous heart. Venous, V E N O U S, venous heart, H E A R T. Clear এতটুকু জিনিস এটাতে হয়েছে এটা? চলো তাহলে আমরা মূলত আজকের টপিকের দিকে চলে যাই যে হৃৎপিণ্ডের ক্ষেত্রে কি কি বলছে আর কি। ল্যাবিও রোহিতার রক্ত সংবহন, the blood circulatory system of Labeo rohita. First of all দেখো, রক্ত সংবহনের কথা এই জায়গায় লেখা রয়েছে রুই মাছের রক্ত সংবহন হচ্ছে বদ্ধ প্রকৃতির। আমরা মূলত জানি কর্ডাটা এবং অ্যানেলিডা। আবারও কি বলা হয়েছে? কর্ডাটা এবং অ্যানেলিডা। তাহলে একটা হচ্ছে কর্ডাটা, একটা হচ্ছে কোনটা বলতো? কর্ডাটা। আমরা তো সবাই জানি কর্ডাটা মানে যারা মেরুদণ্ডী প্রাণী, তাদের রক্ত সংবহন তন্ত্র তো বদ্ধই হবে। কি হবে? বদ্ধ হবে। এবং আরেকটা হচ্ছে অ্যানেলিডা। আরেকটা কি বলতো? অ্যানিলিডা। তাহলে এদের রক্ত সংবহন তন্ত্র কেমন? মুক্ত না বদ্ধ? তাহলে রক্ত সংবহন তন্ত্র বদ্ধ থাকে দুইটার, কর্ডাটা এবং অ্যানেলিডার। রক্ত সংবহন তন্ত্র বদ্ধ বলতে আমরা কি বুঝি? রক্ত শুধুমাত্র হৃৎপিণ্ড আর তার রক্তনালীর মধ্যে ঘুরবে, হৃৎপিণ্ড আর রক্তনালীর মধ্যেই ঘুরবে। ধরে রাখো এটা একটা হৃৎপিণ্ড দিলাম, লাভ একটা চিহ্ন, হৃৎপিণ্ড একটা। তাহলে রক্ত ঘুরবে শুধুমাত্র কয়টা জায়গাতে? একটা সার্কুলেশন, এই যে এই সার্কুলেশনে রক্ত ঘুরতে থাকবে, এই সার্কুলেশনে রক্ত কি করতে থাকবে? ঘুরতে থাকবে। এটাকে বলা হচ্ছে কি? বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। কি রক্ত সংবহন তন্ত্র? তাহলে বদ্ধ রক্ত সংবহন তন্ত্রে রক্ত শুধুমাত্র ঘুরবে কার কার মধ্যে? হৃৎপিণ্ড এবং রক্তনালীর মধ্যে। এখন রক্তনালী বলতে মোটামুটি তিনটা জিনিসকে বোঝাই, হয় ধমনী অথবা শিরা অথবা কৌশিক জালিকা। কৌশিক, কেউ কি বলতে পারবা ছেলেদের মধ্যে যে কৌশিক জালিকার ইংরেজিটা কি? এনিওয়ান? মেয়েদের মধ্যে ক্যাপিলারি। কৌশিক জালিকার ইংরেজি হচ্ছে capillary. What is capillary? Capillary is a communication between artery and vein. So ধমনী এবং শিরার যে মেলবন্ধন সেটার নামই হচ্ছে কৌশিক জালিকা। Kaushik, and this is the place where the exchanges happen. Exchange কার কার হইতে পারে? দুইটা গ্যাস, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের। তাহলে ক্যাপিলারি হচ্ছে এমন একটা জায়গা যেখানে ধমনী এবং শিরা কি হয়? মিলিত হয়, এবং এখানে কিসের এক্সচেঞ্জ হয়? গ্যাসীয় বিনিময় ঘটে। এখন গ্যাসীয় পদার্থ বলতে আমাদের বডিতে মূলত দুইটা, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। তাহলে যদি প্রশ্ন আসে যে গ্যাসীয় এক্সচেঞ্জ ঘটে কোথায়? ক্যাপিলারিতে, কৌশিক জালিকায় বা ক্যাপিলারিতে। কৌশিক জালিকায় বা কোথায়? ক্যাপিলারিতে এটা ঘটে আর কি। চলো বদ্ধ রক্ত সংবহন তন্ত্রের দিকে আমরা একটু যাই, চলো মনোযোগ দিয়ে আর কি দেখো। এখন এদের রক্ত সংবহন তন্ত্র মূলত দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। ওকে, দেখো একটাকে বলা হচ্ছে একবর্তনী বা একচক্রী রক্ত সংবহন, আরেকটা হচ্ছে দ্বিবর্তনী বা দ্বিচক্রী রক্ত সংবহন। আমরা তো জানি মানুষের ক্ষেত্রে কয়টা চক্র, একটা নাকি দুইটা? দুইটা। কয়টা? দুইটা। তার মানে কি এদের হৃৎপিণ্ডের একটি অংশ দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত প্রবাহিত হবে আর অপর অংশ দিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হবে, এবং এটা চক্রাকারে চলতে থাকবে। এবং এটা কি করে? এই জন্য এটাকে বলা হবে দ্বিবর্তনী রক্ত সংবহন। দেখো কি বলছে, যে সংবহনে হৃৎপিণ্ডের কি দিয়ে মধ্য দিয়ে অক্সিজেন সমৃদ্ধ এবং কি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ দুটি পৃথক চক্রে কি রক্ত আবর্তিত হয়, তাকে বলা হচ্ছে দ্বিবর্তনী রক্ত সংবহন। দ্বিবর্তনী রক্ত সংবহন, যেমন মানুষের রক্ত, যেমন কি রক্ত? মানুষের রক্ত। ওকে, এই যে এতটুকু অংশ তোমাদের চমৎকারভাবে ক এবং খ নাম্বারে আসে। ডিরেক্ট প্রশ্ন আসবে কি জানো, যে এক চক্রী রক্ত সংবহন কাকে বলে, দ্বিচক্রী রক্ত সংবহন কাকে বলে, অথবা প্রশ্ন আসবে রক্ত সংবহন বলতে কি বোঝো, রক্ত সংবহন বলতে কি বোঝো। আমরা জানি রক্ত সংবহন বলতে রক্তকে কি পরিবহন করার প্রক্রিয়াকে বোঝায়। রক্ত সংবহন দুই ধরনের, একটা মুক্ত আর একটা কি বদ্ধ। বদ্ধ রক্ত সংবহন তন্ত্র কয় ভাবে বিভক্ত? দুই ভাগে, একটা একবর্তনী আর একটা কি দ্বিবর্তনী। চলো একবর্তনীতে কি বলছে, যে সংবহনে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে শুধুমাত্র এক ধরনের রক্ত প্রবাহিত হবে। কয় ধরনের? হয় অক্সিজেন অথবা কি কার্বন ডাই অক্সাইড, এবং সেটা চক্রে ঘুরবে। কি ঘুরবে? চক্রে আবর্তিত হবে, তাকে বলা হচ্ছে একবর্তনী বা একচক্রী রক্ত সংবহন। বুঝা গেছে? তাহলে বলো তো, দাঁড়া বল, একবর্তনী রক্ত সংবহনে কোন রক্ত ঘুরতে পারে?
যে কোনো একটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অথবা অক্সিজেন যুক্ত।
ভেরি গুড, বসো। তাহলে একচক্রী রক্ত সংবহন তন্ত্রে শুধুমাত্র একটা ঘুরবে, এটা হইতে পারে অক্সিজেনও, হইতে পারে কার্বন ডাইঅক্সাইডও। কিন্তু যদি কখনো বলা হয় রুই মাছের রক্ত সংবহন তন্ত্রে শুধু ঘুরবে কোনটা? কার্বন ডাইঅক্সাইড যুক্ত, কারণ রুই মাছের হৃৎপিণ্ডে কোনো অক্সিজেন যুক্ত রক্ত নাই, শুধুমাত্র রয়েছে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। এই জন্য এর হার্টকে বলা হবে ভেনাস হার্ট। জোরে বলো কি হার্ট? আবার বলো কি হার্ট? শোনা যায় না, আবার বলো কি হার্ট? ভেইন মানে কি?
শিরা। হার্ট মানে কি? তাহলে এটা বাংলা উচ্চারণ করলে কি হৃৎপিণ্ড হবে? শিরা হৃৎপিণ্ড, শিরা হৃৎপিণ্ড। শেষ। চলো তাহলে এটা উদাহরণ হচ্ছে রুই মাছের হৃৎপিণ্ড। চলো রক্ত সংবহন তন্ত্রের উপাদান সমূহ কি কি উপাদান রয়েছে? মূলত তিনটা উপাদান রয়েছে আর কি। দেখো রুই মাছের রক্ত সংবহন তন্ত্রের উপাদান মূলত তিনটা দ্বারা গঠিত। একটাকে বলে রক্ত, হৃৎপিণ্ড এবং রক্তনালী। বলতো বাবা রক্তনালী যেন কয় ধরনের? তিন ধরনের, ধমনী, শিরা, কৌশিক জালিকা। আছে, লেখা আছে পরে, ধমনী, শিরা এবং কৌশিক জালিকা। এখন দেখো রক্ত, রুই মাছের রক্ত কি গোলাপি কালার নাকি লাল কালার? লাল কালার। রক্ত পরে হৃৎপিণ্ড, এদের হৃৎপিণ্ড কয়টা? একটা। প্রকোষ্ঠ কয়টা? একটা অলিন্দ একটা নিলয়, একটা অলিন্দ আর একটা। আমাদের হৃৎপিণ্ড কয়টা? ধরে থাবড়াবো। আমাদের হৃৎপিণ্ড কয়টা? একটা না চারটা? কে কয়? হ্যাঁ, প্রকোষ্ঠ চারটা। প্রকোষ্ঠ কয়টা? চারটা প্রকোষ্ঠ। ওকে, চলো আমরা এখন রক্তের দিকে চলে আসি। ওকে, রক্ত মানে এটা কিন্তু বিলাড না, এটা ব্লাড। It's not blood, এটা হচ্ছে ব্লাড। ওকে, চলো আমাদের এদের ক্ষেত্রে খেয়াল করে দেখো, লেখা রয়েছে কি? লেখা রয়েছে রুই মাছের রক্ত মূলত দুটো জিনিস দ্বারা গঠিত, একটাকে বলা হচ্ছে রক্তরস এবং একটাকে বলা হচ্ছে রক্ত কণিকা। রক্তরস এবং রক্ত কণিকা। যাদের পুরাতন বই তাদের লেখা রয়েছে রক্তরস বর্ণহীন, বা যাদের নতুন বই তাদের লেখা রয়েছে রক্তরস হালকা হলুদ আভাব, মানে হালকা হলুদ বর্ণের। তাহলে আপডেট বইটাকে আমরা সবসময় ফলো করব। রক্তরস আমরা কি লিখব? হালকা হলুদ। কি হলুদ? হালকা হলুদ। তাহলে বলো রক্তরস, রক্তরস দেখতে কেমন? শোনা যায় না, আবারও বলো রক্তরস দেখতে কেমন? বাচ্চারা কেউ বলতে পারবা রক্তরসের ইংরেজি কি? Very good, plasma. রক্তরসের ইংরেজি কি? প্লাজমা। আবারও বলো রক্তরসের ইংরেজি কি? আবারও বলো রক্তরসের ইংরেজি কি? প্লাজমা। মানুষের রক্তরসও কিন্তু দেখতে ঈষৎ হলুদ ভাব, মানে কি হালকা একটু হলুদ, হালকা একটু হলুদ। ওকে, তাহলে রুই মাছের ক্ষেত্রে কি হালকা হলুদ। পানি এবং অজৈব জৈব অনেক ধরনের পদার্থ থাকে। এখন আসো এদের রক্তকণিকা। আমাদের রক্তকণিকা তিন ধরনের, আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট। মানে বাংলা যদি বলি লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। ভাই এদের কোনো অনুচক্রিকা নাই, এদের কোনো কি নাই? অনুচক্রিকা নাই। তাহলে একটা জিনিস খেয়াল করো, এদের রক্ত কণিকা কয় ধরনের? দুই ধরনের। মনোযোগ দাও, একটা হচ্ছে লোহিত রক্তকণিকা আর একটা কি শ্বেত রক্তকণিকা। আবার বলো কে কে? লোহিত রক্তকণিকা আর শ্বেত রক্তকণিকা। আবার বলো কি কে? তাহলে এদের নাই কোনটা? অনুচক্রিকা। চলো ওদের লোহিত রক্তকণিকা আর আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে একটু জায়গায় পার্থক্য আছে। ওদের লোহিত রক্তকণিকা ডিম্বাকার, আমাদেরটা মোটামুটি গোলাকার। আমাদেরটা মূলত কেমন? তাহলে ওদেরটা হইতেছে এরকম আর আমাদেরটা হইতেছে এরকম। তাহলে ওদেরটা ডিম্বাকার, আমাদেরটা কি হালকা গোলাকার। ওদেরটা নিউক্লিয়াস যুক্ত, আমাদেরটা নিউক্লিয়াসহীন, বিহীন বা হীন। ওকে, ওদেরটাও হিমোগ্লোবিন সমৃদ্ধ, আমাদেরটাও কি হিমোগ্লোবিন সমৃদ্ধ। ওদেরটাও লাল বর্ণের, আমাদেরটাও কি লাল বর্ণের। তোমাদের একটা আমার থিঙ্কিংয়ের কথা বলি, সেটা হচ্ছে যে এখন কিন্তু মেডিকেল পরীক্ষা পঁচাত্তর মিনিটের হয়ে গেছে, আগে ছিল ষাট মিনিটের। তাহলে এই যে পনেরো মিনিট বাড়লো, তার মানে মনে রাখবে পনেরো মিনিটে তোমার কিন্তু বসে থাকার জন্য দেয় নাই, তার মানে প্রশ্ন কঠিন হবে। চোখ বন্ধ করে বলা যায় প্রশ্ন কি হবে, কঠিন হবে। এখন প্রশ্ন কঠিন হলে প্রশ্ন কেমন দিতে পারে? আগের মতো বলো, নিচের কোনটি সত্য বললে মিথ্যা হবে না, নিচের কোনটি মিথ্যা বললে সত্য হবে না, অথবা হ্যাঁ অথবা বলবে নিচের কোনটি সত্য নয়। তাহলে নিচের কোনটি সত্য নয় এটা প্রশ্ন করা মানে তোমার চারটাই জানতে হবে সত্য কি কি, সত্য কি কি। তাহলে এই জায়গাটা থেকে সুন্দর করে এই ধরনের প্রশ্ন আসতে পারে। দেখছো কি কি চারটা পয়েন্ট আছে, দেখো এদের কি ডিম্বাকার, কি নিউক্লিয়াস যুক্ত, হিমোগ্লোবিন সমৃদ্ধ, কি বর্ণের বলে দিল। নিচের কোনটি রুই মাছের রক্ত সম্পর্কে সত্য নয়, দিয়ে দিল নিউক্লিয়াস যুক্ত, হিমোগ্লোবিন সমৃদ্ধ, লাল বর্ণের, দিয়ে দিল রক্তকণিকা বৃত্তাকার, রক্তকণিকা। এখন যদি তুমি কনসেপ্ট বেস না পড়ো তখন তুমি দেখবা যে কি এখন উত্তরটা হবে কোনটা, কারণ এগুলো হচ্ছে খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ভুল কিন্তু এগুলো, বুঝে গেছে এটা। এবং তোমার যদি বইয়ের উপরে কন্ট্রোল না থাকে, তোমার যদি বইয়ের পেজের সাথে যদি তোমার পরিচয় না থাকে, বিশ্বাস করো তুমি পরীক্ষাতে ভালো করতে পারবা না। কারণ পরীক্ষার আগে পরীক্ষার আগে কত নোটপত্র তুমি দেখবা, এটা ওইটা এই গাইড এই নোট এখানে নোট করছো, সময় পাবা কখনো? তুমি দেখবা পাতা উল্টায় তোমার শেষ হবে না। তাহলে তোমার আলটিমেট ফোকাস কই থাকতে হবে? এবং তুমি বই এমনভাবে প্রিপেয়ার করবা। আমি আমি আমার কথা বলি, আমি মূলত কি করতাম, যে জিনিসটা একটু কঠিন সুন্দর করে ছোট পাম কার্ড থাকে বুঝছো, ওই যে লাল নীল টাইপের আর কি, চমৎকারভাবে আমি বইয়ে জাস্ট সুন্দর করে পাম কার্ডটা স্টিকি নোট দিয়ে আমি জাস্ট রেখে দিতাম। আলটিমেটলি হয়তো কি, যখন আমি বই পড়তেছি তার মানে আমার সকল বইয়ের ইনফরমেশান, নোটের ইনফরমেশান আমি এক জায়গায় করে আনছি। এটাকে বলা হচ্ছে কনসাইজ। তুমি যদি কনসাইজ না করতে পারো তুমি কখনো কোনোদিন ভালো করতে পারবে না। কারণ তোমার হাতে তো দেখবা যে এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহ বইয়ের পাতা উল্টালে তুমি শেষ করতে পারবে না, তুমি পড়বে কখন? এবং তুমি চিন্তা করো, তুমি যে বইটা নিজে দাগাইছো ওই একই বই তোমার বান্ধবী একটা দাগাইছে, দেখবা তার বই দেখে তুমি পড়তে পারবা না, আর তোমার বই দেখে সে পড়তে পারবে না। তার মানে কি এটা অভ্যস্ততার বিষয়, তোমার মতো করে সাজানো। তো তোমার মতো করে সাজা নিতে হবে না, সাজাবা কখন? এখন থেকেই। সাজাবা কখন? এখন থেকে। তো এই পড়াটা আমাদের একদিনের পড়া না, এই পড়াটা আমাদের একদম চান্স পাওয়া পর্যন্ত পড়া। এটাতে এর থেকে ডিটেলস পড়া কখনো কোনোদিন কোনো কোচিং সেন্টার তোমাকে করাবে না, নেভার এবার হইতেই পারে না এই জায়গাটাতে। তাহলে এই পড়াটা ওইভাবে তোমাকে আঁকায় যেতে হবে আর কি এটাতে, বুঝা গেছে এটাতে? এই হইতেছে আমার মূলত বলার। তাহলে দেখো লাল বর্ণের শ্বেত রক্তকণিকার দিকে একটু চলে আসে আর কি। ও তাহলে দেখো আমাদেরটা কি বলো দেখি, মানুষেরটা কি বৃত্তাকার, বা অনেকে গোলাকারও বলতে পারো, গোলাকারও বলতে পারো। ওদেরটা নিউক্লিয়াস যুক্ত, মানুষেরটা নিউক্লিয়াস বিহীন। আচ্ছা দুটা সেম। শ্বেত রক্তকণিকা অ্যামিবয়েড, কিনবয়েড, অ্যামিবয়েড। এরপরে দেখো লেখা রয়েছে কি নির্দিষ্ট আকার আকৃতি বিহীন, নিউক্লিয়াস যুক্ত, এটা মানুষের সাথে মিল রয়েছে। বর্ণহীন, এটা মানুষের সাথে মিল রয়েছে।
ওকে, তাহলে এখানে দেখো অ্যামিবয়েড এবং নির্দিষ্ট আকার আকৃতিহীন, এইটার মধ্যে মিল নাই। এই দুইটা কি মানুষের রক্তের সাথে মিল নাই? কেন? অ্যামিবা কি জিনিস বলো তো? এরকম একটা অ্যামিবা না, ও ক্ষণপদ না, ও সেকেন্ডের মধ্যেও আলাদা আলাদা আকার আকৃতি হয়। তারপরে ধরো এরকম আকার আকৃতি হয়ে গেল, তাহলে বলো এ কি আকার আকৃতি থাকবে নাকি থাকবে না? স্বাভাবিক। এই জন্য অ্যামিবয়েড যেহেতু অ্যামিবার মতো চলে, এই জন্য এটার কি নাই, আকার আকৃতি নাই। মানুষের মতো ওদেরও নিউক্লিয়াসযুক্ত ডাবল বিসি, মানুষের মতো ওদেরও বর্ণহীন ডাবল বিসি। রুই মাছের হৃৎপিণ্ডের আবারও বলে রাখি, এদের প্রকোষ্ঠ কয়টা? দুইটা, একটা অ্যাট্রিয়াম আর একটা হচ্ছে ভেন্ট্রিকল। অ্যাট্রিয়াম মানে কি? অলিন্দ। ভেন্ট্রিকল মানে কি? গুড। খেয়াল করে দেখবা হৃৎপিণ্ডের আবরণ থাকে, যে কোনো জিনিসের আবরণ থাকে, যে কোনো জিনিসের কি থাকে? আমাদের পেটের ভিতরে যে নাড়িভুঁড়িগুলো থাকে না, ওই পেটের ভিতরে নাড়িভুঁড়িকে দেখবা একটা আবরণের মধ্যে আবৃত করা থাকে, তার নাম পেরিটোনিয়াম। কোনো না কোনো সময় শুনবা, সিলম যখন পড়াইছিলাম, তাহলে বলো কি আম? জোরে বলো কি আম? পেরিটোনিয়াম। তাহলে পেরি মানে চারিদিকে বাবা, পেরি মানে কি? তাহলে এমন একটা লেয়ার থাকবে যে লেয়ার টোটালি হৃৎপিণ্ডকে কি করে রাখবে? পলিথিনের মতো মোড়ায় রাখবে, সেটার নাম কি কার্ডিয়াম? পেরিকার্ডিয়াম। কি কার্ডিয়াম? কি কার্ডিয়াম? গুড। ওকে, চলো আমরা একটু খেয়াল করে আর কি দেখি। সেটা হচ্ছে দেখো কি বলছে, রুই মাছের ফুলকা দুটি পেছনে লম্বাটে এবং মোচা আকৃতির। তাহলে এদের আহ হৃৎপিণ্ডটা কোন আকৃতির? মোচা আকৃতির। ওকে, কলার মোচা থাকে না, কলার মোচা আকৃতির। দেখো এটা একটা গহ্বরে থাকে, কোন গহ্বরে? পেরিকার্ডিয়াল গহ্বর। পেরিকার্ডিয়াল, পেরি মানে চারিদিকে, আর কার্ডিয়াল মানে কি? কার্ডিয়াক মানে হৃৎপিণ্ড, গহ্বর মানে গহ্বর। তাহলে ওদের হৃৎপিণ্ড যে গহ্বরে থাকবে সেই গহ্বরের নাম কি? আবার বলো কি নাম? ভেরি গুড, নামে ক্যাভিটিতে থাকে। খেয়াল করো এদের একটা আবরণ থাকবে, আবরণের নামটা কি? পেরিকার্ডিয়াম নামক আবরণ। কি আবরণ? পেরিকার্ডিয়াম নামক আবরণে আবৃত থাকবে। আমরা সবাই জানি এদের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? দুইটা, একটা অ্যাট্রিয়াম এবং আরেকটা হচ্ছে ভেন্ট্রিকল। ওকে, এখন আসে দেখো এদের একটা উপপ্রকোষ্ঠ রয়েছে, নাম হচ্ছে সাইনাস ভেনোসাস। সাইনাস, আবার বলো কি ভেনোসাস? আবার বলো কি ভেনোসাস? আমি যদি এখন তোমাদের একটা কথা বলি, দেখো সাইনাস মনে রাখবা, সাইনাস মানে গহ্বর। সাইনাস মানে কি? গহ্বর। সাইনাস মানে কি? মনোযোগ দাও, সাইনাস মানে কি? গহ্বর। ভেনোসাস, ভেনোসাস, ভেনোসাস কথাটা আসে মূলত ভেইন থেকে। কই থেকে বলো তো? ভেইন মানে কি? শিরা। কোন ধরনের রক্ত নিয়ে যায়? কার্বন ডাই অক্সাইড যুক্ত। তাহলে এটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে ভেইন রক্ত নিয়ে যাবে। তাহলে সাইনাস মানে গহ্বর, তাহলে এটা এমন একটা গহ্বর যেখানে কোন ধরনের রক্ত থাকবে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকবে। এবং এটা হচ্ছে এদের উপপ্রকোষ্ঠ। এটা কি প্রকোষ্ঠ? উপপ্রকোষ্ঠ, উপপ্রকোষ্ঠ, উপপ্রকোষ্ঠ। চলো এখন এই ছবিটা দিকে একটু তাকাই। আমরা মূলত ফোকাস করবো এই ছবিটা আর এই ছবিটার দিকে আর কি। দেখো দেখো এর ভেতরে শুধুমাত্র নীল রং দেখা যাচ্ছে না? নীল মানে মনে রাখবা কার্বন ডাই অক্সাইড। নীল মানে কি? Carbon dioxide. ওকে, ওই যে নীলকণ্ঠ বলা হয় কাকে বলো দেখি? ওই আর একটা কোথায়? শিবকে বলা হয় না নীলকণ্ঠ? এই যে নীলকণ্ঠ বলা হয় শিবকে। কেন? কারণ ওকে সাপে কামড়াইছিল, এরকম কিছু একটা না?
আচ্ছা সরি, বিষ পান করছিল। এই বিষের রং হইতেছে নীল, এটা বোঝানোর জন্য মূলত নীল কালার বোঝানো হয় আর কি এটাতে। আসো তাহলে এদিকে মনোযোগ দাও। সাইনাস ভেনোসাস, বাচ্চারা এদিকে খেয়াল করে, এটার নামটা কি? Sinus venosus. এটা একটা উপপ্রকোষ্ঠ। সাইনাস ভেনোসাস যেখানে উন্মুক্ত হইছে, এই যে দেখো উন্মুক্ত যেটাতে হইছে তার নাম অ্যাট্রিয়াম। তার নাম কি? এই অ্যাট্রিয়াম যেখানে উন্মুক্ত হইছে তার নাম হচ্ছে ভেন্ট্রিকল। তার নাম কি? আর এই ভেন্ট্রিকল থেকে দেখো এই যে যেটা একটা মোচার মতো একটা অংশ বের হয়ে গেছে, সেটার নাম হচ্ছে বালবাস আর্টারিওসাস। আবার বলো কি আর্টারিওসাস? আবার বলো কি আর্টারিওসাস? উচ্চারণ করো আবার। তাহলে বলো হৃৎপিণ্ডের, এদের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? দুইটা। জোরে বলো কয়টা? একটা অ্যাট্রিয়াম আর একটা। এদের হৃৎপিণ্ডের উপপ্রকোষ্ঠ কয়টা? একটা। সেটা কি? Sinus venosus. Sinus ভেনোসাসে কোন ধরনের রক্ত? ভেন্ট্রিক অ্যাট্রিয়ামে কোন ধরনের রক্ত? দেখো ভেন্ট্রিকলে কোন ধরনের রক্ত? বালবাস আর্টেরিওসাসে কোন ধরনের রক্ত? এই জন্যই এদের হৃৎপিণ্ড পুরাটা জুড়েই ভালোবাসা না, শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। এই জন্য এদেরকে বলা হয় V E N O U S, venous heart, H E A R T. তাহলে এদের হৃৎপিণ্ডকে কি হার্ট বলা হবে? ভেনাস হার্ট বলা হবে। ক্লিয়ার? কেন? এদের হৃৎপিণ্ডতে শুধুমাত্র কি যাবে? কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যাবে, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যাবে। পড়বো একটু পরে পড়বো আর কি আমরা। তাহলে দেখো যদি এই চিত্রের দিকে তাকাও তাহলে দেখো সাইনাস ভেনোসাস, সাইনাস দেখছো এদের একটা রাস্তা বের হয়েছে না, দুই দিকে দুইটা রাস্তা। এরপরে দেখো একটা প্রকোষ্ঠ অ্যাট্রিয়াম, তারপরে কি ভেন্ট্রিকল, তারপরে কি বালবাস আর্টারিওসাস, বালবাস, আবার বলো বালবাস। চলো এই দুইটা ছবি আমাদের মূলত বেশি লাগে, এই দুইটা ছবি পরীক্ষাতে আমাদের খুবই বেশি আসবে। এবং তোমাদের এই টপিকটা গ নাম্বারের জন্য তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখো। রুই মাছের রক্ত সংবহন বা রুই মাছের হৃৎপিণ্ড ব্যাখ্যা করো। যদি সময় পাও তাহলে এই ছবিটা ড্র করার ট্রাই করো, এই ছবিটা বেশি গুরুত্বপূর্ণ। যদি সময় না পাও তাহলে কিছু না হোক নাই মামার থেকে কানা মামা ভালো, এই ছবিটা দিও। হয়েছে? আয়, আর যদি কিছুই না পাস তাহলে কি ছবি বাদে লিখে দিয়ে আসবি, এছাড়া কিছু করে না। চলো সাইনাস ভেনোসাস বলো কি বলা হয়েছে? সাইনাস ভেনোসাস দেখো এটা পাতলা প্রাচীর বিশিষ্ট। কোন প্রাচীর? পাতলা প্রাচীর। এটা প্রকোষ্ঠ নাকি উপপ্রকোষ্ঠ? উপপ্রকোষ্ঠ। হৃৎপিণ্ডের পৃষ্ঠদেশে অবস্থিত। দেখো সাইনাস ভেনোসাস প্রকৃতপক্ষে কি তন্ত্রের অংশ? কারণ ভেইন মানে তো শিরা, ভেইন মানে কি? বাট চমৎকার একটা কথা, এটি হৃৎপেশি দ্বারা গঠিত নয়। এটা হৃৎপিণ্ডের এটা হৃৎপিণ্ডের উপপ্রকোষ্ঠ হলেও এটা হৃৎপেশি দ্বারা গঠিত নয়। আবারও বললাম হৃৎপেশি দ্বারা গঠিত। এটা এইখান থেকে দেখবা যে প্রশ্ন দিয়ে দিছে, বলবো নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি সঠিক নয়। সাইনাস ভেনোসাস পৃষ্ঠদেশে অবস্থিত, সাইনাস ভেনোসাস উপপ্রকোষ্ঠ, সাইনাস ভেনোসাস শিরাতন্ত্রের অংশ, সাইনাস ভেনোসাস হৃৎপেশি দ্বারা গঠিত। কোনটা হবে?
শোনা যাচ্ছে না, জোরে বলো। ইয়েস, তাহলে রাইট অ্যান্সার হবে সাইনাস ভেনোসাস হৃৎপেশি দ্বারা গঠিত নয়, যদিও বা এটা হৃদযন্ত্রেরই একটা উপপ্রকোষ্ঠ। আচ্ছা হইছে। দেহের দুপাশ থেকে গুরুত্বপূর্ণ জিনিস, দেহের দুপাশ থেকে আগত ডাক্টাস কুভেরি নামক দুটি বড় শিরা সমন্বয়ে এটা গঠিত। তাহলে বলো, এই যে আমি তোমাদের এখানে দাগাই দিচ্ছি, মনে পড়ে? এখানে দেখো সাইনাস ভেনোসাসের এদিক দিয়ে একটা রাস্তা বের হইছে না, দেখো এদিক দিয়ে একটা বের হইছে না, এদিক দিয়ে বের হইছে না, এরা মূলত দুইটা শিরাতন্ত্রের সমন্বয়ে গঠিত, যাদের নাম ডাক্টাস কুভিয়েরি। এই প্রশ্নটা পরীক্ষাতে আসছে, ডাক্টাস কুভিয়েরি। তাহলে বলো ডাক্টাস কুভিয়েরি এটা ধমনীর অংশ নাকি শিরাতন্ত্রের অংশ? আবারও বলো ডাক্টাস কুভিয়েরি কার অংশ? শুধু এই প্রশ্নটাই আসছে পরীক্ষাতে যে ডাক্টাস কুভিয়েরি কার অংশ, ধমনী, শিরাতন্ত্র নাকি কোনোটাই নয়? তাহলে কার অংশ? এবং এই দুইটা মিলে কি তৈরি করছে? Sinus venosus, sinus venosus. ওতে এতে শিরা রক্ত জমা হয়, স্বাভাবিক জিনিস। এটি সাইনোঅ্যাট্রিয়াল ছিদ্রপথে একটা কপাটিকার নাম বলছে, কোন ছিদ্রপথে? সাইনোঅ্যাট্রিয়াল। আবারও বলো কোন কপাটিকা? সাইনোঅ্যাট্রিয়াল ছিদ্রপথে, সাইনোঅ্যাট্রিয়াল ছিদ্রপথে, সাইনোঅ্যাট্রিয়াল, আরে এটা কি হচ্ছে? আচ্ছা, ছিদ্রপথে অ্যাট্রিয়ামের সাথে উন্মুক্ত হয়। এ পথে শিরা থেকে সংগৃহীত কার্বন ডাইঅক্সাইড কোথায় প্রবেশ করবে? অ্যাট্রিয়ামে। তাহলে এখানে কথা বলছে এটা হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল, সাইনোঅ্যাট্রিয়াল ছিদ্রপথ। একটা জিনিসের দিকে মনোযোগ দাও, এটার নামটা কি? ভেনোসাস। এটার নাম কি? অ্যাট্রিয়াম। অ্যাট্রিয়াম, এই যে দেখো সাইনাস ভেনোসাস আর অ্যাট্রিয়ামের মধ্যে যে ছিদ্রপথ সেটার নামই হবে কি? Sino atrial, sino atrial, sino atrial. Okay, দেখো এটা অ্যাট্রিয়াম আর এটা কি? ভেন্ট্রিকল। তাহলে এদের মধ্যে একটা যদি কপাটিকা থাকে তখন এটার নাম হবে কি? Atrio ventricular, atrio ventricular. এটা ভেন্ট্রিকল, এটা কি? বালবাস আর্টারিওসাস। এদের মধ্যে যদি কোনো কপাটিকা থাকে নাম হবে কি? ভেন্ট্রিকুলো বালবাস, ভেন্ট্রিকুলো। তাহলে দেখো মনোযোগ দাও, সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা, ভেন্ট্রিকুলো বালবাস কপাটিকা। তাহলে বলো কয় ধরনের কপাটিকা? তাহলে দেখছো সাইনাসের সাথে অ্যাট্রিয়ামের সংযোগস্থলে যে কপাটিকা থাকবে তার নাম কি? সাইনো অ্যাট্রিয়াল। জোরে বলো কি নাম? আবার বলো। আর এটা কি? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার। আবার বলো অ্যাট্রিও, অ্যাট্রিও, আর এটা কি? ভেন্ট্রিকুলো বালবাস। শোনা যাচ্ছে না, ভেন্ট্রিকুলো, আবার বলো, শুনতে পারে জোরে, ventriculo bulbus. Good, very good. চলো এরপরে দেখো লেখা হচ্ছে অ্যাট্রিয়াম বা অলিন্দ, অ্যাট্রিয়াম বা অলিন্দ। এটি পেরিকার্ডিয়াম গহ্বরের সম্মুখ পৃষ্ঠদেশে অবস্থিত। এটা দেখতে হচ্ছে ত্রিকোণাকার আকৃতির। কি আকৃতির? পেশিময়। গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে পাতলা প্রাচীর বিশিষ্ট। এটা পুরু প্রাচীর না পাতলা প্রাচীর? মনে রাখবা অলিন্দ সবসময় পাতলা প্রাচীর হয় আর নিলয় সবসময় পুরু প্রাচীর হয়, কারণ নিলয়কে রক্তচাপ সৃষ্টি করতে হয়। আমাদের বুকের যে বড় ধুকভুকানি শব্দ শুনতে পাই না, এটা মূলত হয় নিলয়ের সংকোচনের কারণে। কার সংকোচন? নিলয়। তাহলে নিলয় সবসময় শক্তিশালী হয়। নিলয় সবসময় কি হয়?
আর অ্যাট্রিয়াম হবে তাহলে কি বলো? পাতলা। অ্যাট্রিয়াম কি হবে? ওকে, এটি একদিকে সাইনাস ভেনোসাস, স্বাভাবিক, নিচের দিকে সাইনাস ভেনোসাস, আর অন্যদিকে কার সাথে? অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্রপথে ভেন্ট্রিকল উন্মুক্ত। অ্যাট্রিও ভেন্ট্রিকুলার ছিদ্রপথে কার সাথে উন্মুক্ত? ভেন্ট্রিকলে। চলো ভেন্ট্রিকল বা নিলয়, ভেন্ট্রিকল বা পরীক্ষাতে সরাসরি প্রশ্ন আসে। এটি সর্বশেষ প্রকোষ্ঠ, এটি সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ জিনিস। এটা মূলত অবস্থান করতেছে অঙ্কীয় পশ্চাৎ দেশে। এটা পেরিকার্ডিয়াল গহ্বর, গহ্বর বলতে যে গহ্বরের হৃৎপিণ্ড থাকে ওই হৃৎপিণ্ডের গহ্বরে কোন দিকে অবস্থান করবে? অঙ্কীয় পশ্চাৎ। অঙ্কীয় মানে বুকের দিক, অঙ্কীয় মানে কি? বুকের দিক। তাহলে বুকের দিকের পাশে, বুকের দিকের পাশে মূলত দেখো পশ্চাৎ দেশের দিকে থাকবে, পেছনের দিকে থাকবে। তাহলে অঙ্কীয় কোন দেশে? পশ্চাৎ দেশে। অঙ্কীয় কোন দেশে? পশ্চাৎ দেশে, মানে বুকের দিকে পাশেও থাকতেছে এবং একই সাথে কোন দিকে থাকতেছে? পেছনের দিকে থাকতেছে। ওকে, চলো আসি এরপরে দেখো এর প্রাচীর কি পাতলা নাকি পুরু? Very good. এবং এর সম্মুখে একটা বালবাস আর্টেরিওসাস থাকে। কি থাকে? বালবাস আর্টেরিওসাস। আবার বলো কি থাকে? বালবাস। এটি কি চাপ সৃষ্টি করে? রক্তচাপ, এবং ফুলকে রক্ত প্রেরণ করে। তাহলে বলো ফুলকে রক্ত প্রেরণ করে কে? ভেন্ট্রিকল। রক্তচাপ সৃষ্টি করে কে? ভেন্ট্রিকল বলো। নিলয় একই জিনিস, বাট ভেন্ট্রিকল বলো। তাহলে একসাথে বলো রক্তচাপ সৃষ্টি করে কে? রক্তচাপ সৃষ্টি করে কে? ফুলকে রক্ত প্রেরণ করে কে? ভেন্ট্রিকল। উপপ্রকোষ্ঠ। আচ্ছা, এরপরে যদি বলি যে পুরু কোনটা? জোরে, পুরু কোনটা? পুরু কোনটা? ভেন্ট্রিকল। মনে থাকবে এতটুকু? Very good. তাহলে এখান থেকে সুন্দর করে দিয়ে দেবে যে ভেন্ট্রিকলের সত্য নয় কোনটা, পুরু প্রাচীরের জায়গায় দিয়ে দিল পাতলা প্রাচীর। কি দিয়ে দিল? পাতলা প্রাচীর। চলো এরপরে দেখো পয়েন্ট কি বলছে? বালবাস আর্টেরিওসাস। বালবাস, রুই মাছের কোনাস আর্টেরিওসাস নাই, রুই মাছের হৃৎপিণ্ডের একটা অংশ কোনাস আর্টেরিওসাস নাই, তার পরিবর্তে থাকবে বালবাস আর্টেরিওসাস। এবং এটা হচ্ছে দেখো যা মূলত ভেন্ট্রাল অ্যাওর্টার স্ফীত গোড়াদেশীয় অংশ। কি অ্যাওর্টা? Ventral aorta. আবার একটু বোঝাই দিই, কোন অ্যাওর্টা? Ventral aorta. কোন অ্যাওর্টা? ভেন্ট্রাল মানে হচ্ছে অঙ্কীয়, ভেন্ট্রাল মানে কি? তাহলে অ্যাওর্টা মানে কি জানো? অ্যাওর্টা মানে হইতেছে মহাধমনী। অ্যাওর্টা মানে কি? আবার বলে অ্যাওর্টা মানে কি? তাহলে ভেন্ট্রাল অ্যাওর্টা মানে কি? এই যে দেখো অঙ্কীয়, অঙ্কীয় মানে তো ভেন্ট্রাল। তাহলে এই যে ভেন্ট্রালের মহাধমনীর, ভেন্ট্রালের কি মহাধমনী মানে অঙ্কীয় মহাধমনী, ভেন্ট্রাল অ্যাওর্টার গোড়ার কি অংশ? স্ফীত একটা অংশ। কি অংশ? আমি যদি ছবির দিকে তাকাই, ছবিটার দিকে তাকাইছো, দেখো এই যে দেখো ভেন্ট্রাল অ্যাওর্টা, এই যে স্ফীত গোড়ার অংশ না, স্ফীত গোড়ার অংশ, এটাকে বলা হচ্ছে কি অ্যাওর্টাস? বাল সরি বালবাস আর্টারিওসাস, বালবাস আর্টারিওসাস। ওকে, এটি হৃৎপিণ্ডের অংশ নয়, এই প্রশ্ন সরাসরি আসে। তাহলে বলো হৃৎপিণ্ডের অংশ নয় কোনটা? জোরে বলো হৃৎপিণ্ডের অংশ নয় কোনটা? শুনতে পায় না। হৃৎপিণ্ডের অংশ নয় কোনটা? হৃৎপিণ্ডের উপপ্রকোষ্ঠ কোনটা? উপপ্রকোষ্ঠ।
কি ভালো করে বলো। হ্যাঁ, সাইনাস সাউন্ড আপ। উপপ্রকোষ্ঠ কোনটা? আরো জোরে, উপপ্রকোষ্ঠ শোনা যায় না, উপপ্রকোষ্ঠ শোনা যায় না, আবার বলো। কিচ্ছু নাই কোনটা? অংশই নয়, বালবাস আর্টেরিওসাস। যদি বলা হয় হৃৎপিণ্ডের অংশ নয় কোনটা? জোরে বলো, বালবাস। উপপ্রকোষ্ঠ কোনটা? Sinus venosus. উপপ্রকোষ্ঠ কয়টা? একটা। প্রকোষ্ঠ কয়টা বাবা? প্রকোষ্ঠ দুইটা রে সোনামণি, একটা অলিন্দ আর একটা কি নিলয়। উপর প্রকোষ্ঠ কয়টা? কিচ্ছু না কোনটা? বালবাস আর্টেরিওসাস। মাথা নষ্ট করুন আর কি, কুল মাথা উত্তর দিবে, দেখবো যে হয়ে গেছে আর কি এটাতে। আসো খেয়াল করে দেখো, হৃৎপিণ্ড থেকে এটি ভেন্ট্রাল অ্যাওর্টা, ভেন্ট্রাল মানে অঙ্কীয়, ভেন্ট্রাল মানে কি? অঙ্কীয় ধমনী রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে। আচ্ছা গেল, চলো আসো হৃৎপিণ্ডের কপাটিকা সমূহ। বলো তো বাচ্চারা, কপাটিকা যেন কয় ধরনের হবে? এটা তিন ধরনের। কয় ধরনের? কপাটিকা থাকা মানেই প্রবাহ হবে একমুখী। কয়মুখী? একমুখী। চলো তিন ধরনের মধ্যে কি কি রয়েছে? সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা। সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা কার কার মধ্যে থাকবে? সাইনাস ভেনোসাস এবং অ্যাট্রিয়াম। সাইনাস ভেনোসাস এবং অ্যাট্রিয়াম। অ্যাট্রিওভেন্ট্রিকুলার পড়াইছি, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকল, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মাঝে অবস্থান করবে। ওকে, চলো ভেন্ট্রিকুলো বালবাস, তাহলে কার কার মধ্যে? ভেন্ট্রিকল এবং বালবাস অ্যাওর্টার, বালবাস অ্যাওর্টা, বালবাস। তাহলে বলো এদের কপাটিকা কয় ধরনের? তিন ধরনের। বলো তো এদের প্রকোষ্ঠ কয়টা? দুইটা। উপর প্রকোষ্ঠ কিছুই অংশই না কোনটা? বালবাস আর্টারিওসাস, বালবাস। যদিও বা সাইনাস ভেনোসাস এদের উপপ্রকোষ্ঠ, বাট তারপরেও এর প্রাচীর হৃৎপেশি দ্বারা গঠিত নয়, গঠিত নয়। আচ্ছা চলো রক্তনালী, কি নালী? কি নালী? এটা কিন্তু ব্লাড ভেসেল, তোমাদের মতো কিন্তু বিলাড ভেসেল না। কি ভেসেল বলো? ব্লাড ভেসেল কয়টা? তিনটা, ধমনী, শিরা এবং কৌশিক জালিকা। অনেকে এটাকে বলে ধমনী, it's not the ধমনী, এটা হচ্ছে ধমনী। না, কেউ যদি উচ্চারণ করে ধমনীকে ধমনী কেউ বলে যদি, না ঠিক আছে হইতে পারে, বাট এটা হচ্ছে ধমনী। এটা হচ্ছে কি ধমনী, শিরা এবং আমাদের কি কৌশিক জালিকা। আমরা কৌশিক জালিকাকে একটু আগে পড়ছিলাম capillary, C A ক্যাপি double L A R Y. বলো ক্যাপিলারি মানে কি? কৌশিক জালিকা। এখানে কিসের এক্সচেঞ্জ ঘটে? অক্সিজেন ভার্সেস কার্বন ডাই অক্সাইডের এক্সচেঞ্জ ঘটে, মানে যেটাকে আমরা বলি গ্যাসীয় এক্সচেঞ্জ, যেটাকে আমরা কি বলি? Oxygen versus carbon dioxide exchange, oxygen versus carbon dioxide কি এক্সচেঞ্জ ঘটে। আসো, ধমনীগুলোর সমন্বয়ে গঠিত হচ্ছে ধমনীতন্ত্র, শিরাগুলোর সমন্বয়ে গঠিত কি শিরাতন্ত্র। চলো দেখো, ধমনী এবং শিরার সংযোগ স্থাপন করে কে? কৌশিক জালিকা। রেটিয়া মিরাবিলিয়া এবং অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস, এটাও কি ধরনের? বিশেষ ধরনের কি রক্ত নালী, বিশেষ ধরনের রক্ত অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস কি জিনিস, একটা জিনিস দেখাই দিই আর কি। দেখো এটা একটা রেল লাইন ধরে রাখো, ওকে? রেল লাইনের মাঝখানে এরকম পাত থাকে না এটাতে, এটাকে অনুপ্রস্থ বলা হয় না? তাহলে এইখানে একটা রক্তনালী থাকে, এইখানে একটা রক্তনালী থাকে, দুই রক্তনালীর মাঝখানে সংযোগকারী রক্তনালীগুলোকে বলা হচ্ছে অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস। অনুপ্রস্থ ব্যাপারটা কি বোঝা গেছে এটাতে? অনুপ্রস্থ অ্যানাস্টোমোসিস, ওকে? আচ্ছা, তাহলে আমাদের মূলত এতটুকু পর্যন্ত আজকের পড়াটা থাকলো এটা। এর পরবর্তীতে আমরা কি দেখবো আর কি, রুই মাছের ধমনীতন্ত্র।